আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইদানিং সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখতে পাচ্ছি অমুক মসজিদ জামাত শিবিররা দখল করে নিয়েছে, অমুক মসজিদ ওয়াহাবিরা দখল করে নিয়েছে, অমুক মাজার বাতিল পন্থীরা ভেঙে দিয়েছে। অথচ ওই মসজিদের মধ্যে দীর্ঘদিন যাবৎ একজন খতিব সাহেব খেতাবত করেছেন, ওই মসজিদে দীর্ঘদিন যাবৎ একজন ইমাম সাহেব ইমামতি করেছেন, ওই মাজারের মধ্যে মাজারের মতোয়াল্লি দীর্ঘদিন যাবৎ ওখানে দায়িত্বে ছিলেন। যিনি খতিব সাহেব তিনি কি ওই এলাকা থেকে রুখে দাঁড়ার মতো একজন ব্যক্তিও সৃষ্টি করতে পারেননি? যিনি ইমাম সাহেব তিনি কি ওই এলাকায় বাতিলপন্থীদের সাথে মোকাবেলা করবেন এমন একজনও দাঁড় করাতে পারেননি? ওই মাজারের মতোয়াল্লি তিনি কি ওই এলাকার মানুষদের মাজারের ফাজাইল বর্ণনা করে ওলি আল্লাহর আদর্শ ধারণ করিয়ে ওলি আল্লাহর জীবনী বর্ণনা করে মাজার রক্ষা করবেন এরকম একজন ব্যক্তিও সৃষ্টি করতে পারেননি? তাহলে এতদিন পর্যন্ত আমাদের এই মসজিদগুলো কাদের দিয়ে চালিয়েছিলাম একটু চিন্তা করুন। আমাদের প্রায় মসজিদের মধ্যে খতিব সাহেব দাখিল পাশও করেননি, দেখা যাচ্ছে ইমাম সাহেব এক ক্লাস লেখাপড়াও করেননি। আমরা শুধুমাত্র তার কণ্ঠের সুর দেখে তাকে খতিব হিসেবে নিযুক্ত দিয়েছিলাম, তার কণ্ঠের সৌন্দর্যতা দেখে তাকে ইমাম হিসেবে রেখেছিলাম, যে কারণে তিনি শুধু নামাজ পড়িয়েছেন এবং মানুষ খুশি হয় এমন কিছু কথাবার্তা তিনি বলেছিলেন, যার কারণে আহলে সুন্নাত ওয়াল জামাত কি বাতিল পন্থীদের সাথে কিভাবে মোকাবেলা করতে হয়, যখন ইসলামের উপর আঘাত আসবে তখন কিভাবে দাঁড়াইতে হয়, এ বিষয়গুলো তিনারা কখনো শিক্ষা দেননি। কিভাবে শিক্ষা দিবে? তিনাদের তো এই বিষয়ে কোনো স্টাডি নেই। সুতরাং সুন্নি মুসলমান এখন ওই সময় সতর্ক হন। মসজিদের মধ্যে ইমাম খতিব নিয়োগের বেলায় অবশ্যই একজন দক্ষ আলেমকে আপনারা প্রাধান্য দিন, একজন উচ্চশিক্ষিত আলেমকে আপনারা নিযুক্ত করুন। যদি এভাবে চলতে থাকে ভবিষ্যতে সুন্নি মসজিদ বলে কোনো মসজিদ থাকবে না, সুন্নিদের স্থান বলতে কোনো স্থান থাকবে না। কেননা আম জনতা সবসময় এলমকে প্রাধান্য দেন, আম জনতা সবসময় দক্ষ ব্যক্তিকেই প্রাধান্য দিবেন। আপনারা দেখতে পাবেন আমরা যাদেরকে কওমি, আমরা যাদেরকে ওয়াহাবি, আমরা যাদেরকে জামাত শিবির বলতেছি, তারা যে মসজিদগুলো পরিচালনা করতেছেন, তাদের হাতের মধ্যে যে মসজিদগুলো আছে ওই মসজিদের খতিবের বয়ান আপনি একদিন গিয়ে শুনে আসবেন, ওই মসজিদের ইমাম সাহেবের কেরাত আপনি একদিন শুনবেন। সুতরাং আমাদের মসজিদগুলো যদি আমরা সেভাবে পরিচালনা করতে না পারি তাহলে আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব হবে না। ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।